কি যে বানাইছে একমাত্র আল্লাহই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি পেঁপে দিয়ে অনেকগুলো আইটেম রান্না করব ভাবছি। তো আজকে কি কি রান্না করছি পেঁপে দিয়ে তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি আমার সাথেই থাকবেন। পেঁপে কিন্তু খুবই পুষ্টিকর খাবার। এটা আসলে আমাদের সবারই খাবারের তালিকায় নিয়মিত রাখা উচিত। আমি সবসময় চেষ্টা করি নিয়মিত রাখার জন্য, কিন্তু আমার ছেলেমেয়েরা একেবারেই পেঁপে খেতে পছন্দ করে না। সেজন্য ওদেরকে খুব ঢং ঢাং করে যত্ন করে তারপর রান্না করে খাওয়াতে হয়। তো আজকে যেহেতু আমি সবগুলো আইটেমই পেঁপে দিয়ে করছি, ওরা যদি বলে যে আম্মু আমি এটা খাবো না ওটা খাবো না, তাহলে কোনো সমস্যা নেই, না খেয়ে থাকতে হবে। তো না খেয়ে থাকার চেয়ে ভালো পেঁপে খাওয়া। যে কোনো পুষ্টিকর সবজি খাওয়ার ক্ষেত্রে আসলে আমি বাচ্চাদেরকে কখনোই স্বাধীনতা দিই না, কারণ স্বাধীনতা দিলেই দেখবেন যে বলবে আমি এটা খাবো না ওটা খাবো না ওটা করে দাও। তো এগুলো বলার আসলে কখনো সুযোগ দেওয়া উচিত না আমি মনে করি বাচ্চাদেরকে। তো সব কিছুই খেতে হবে, সব সবজি সম্পর্কে ওদেরকে ধারণা দিতে হবে, খাওয়াতে হবে, জোর করে হলেও খাওয়াতে হবে, অথবা খুব সুস্বাদু করে রান্না করে হলেও খাওয়াতে হবে। আমার মেয়েটা আল্লাহর রহমতে কিন্তু সবই খায়, কিন্তু ছেলেটা মাঝে মাঝে একটু বায়না ধরে। তো তার জন্য আমার একটু সমস্যা হয়ে যায়। মাঝে মাঝে যখন ওর অপছন্দের খাবারগুলো আমি রান্না করি তখন সে আমাকে বলে যে আজকে আমাকে কিছু একটা করে দাও, মানে সবজির সাথে কিছু একটা করে দাও যাতে আমি খেতে পারি। মানে শুধু শুধু সবজি খাবে না, তার সাথে তার পছন্দের একটা খাবার অবশ্যই লাগবে। তো সেটা ডিম ভাজি হোক, মাছ ভাজি হোক, অথবা যে কোনো কিছু একটা হোক। আমার ছেলেমেয়েরা ডিম খেতে খুব পছন্দ করে, তো সেজন্যই আজকে আমি ডিমটা বেছে নিয়েছি। তো আজকে আলু আর পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো এই তরকারিটা আসলে খেতে অনেক ভালো লাগে। তারপরে রান্না করব পেঁপের ডাল। আর পেঁপের ডালটা তো আমার ভীষণ পছন্দের, শুধু আমার না, আমরা সবাই খুব পছন্দ করি পেঁপের ডাল। এটা আসলে খুবই সুস্বাদু একটা খাবার। তারপর পেঁপের হালুয়া, এটাও আমার খুবই পছন্দের একটা খাবার। তো আজকে আমি পেঁপের হালুয়াও বানাবো। তার সাথে আরেকটা আইটেমও থাকছে, সেটা হচ্ছে সিঙ্গারার পুর। তো সিঙ্গারার পুর বানানোর জন্য আমার পেঁপে লাগবে। আর সিঙ্গারা পুরের জন্য আমি একদম ছোটো ছোটো করে আলুগুলো কাটবো। এখন আমি ডিম রান্না করার জন্য আলুগুলো একটু বড় বড় করে কাটছি।
সিঙ্গারা দিয়ে খাওয়ার জন্য এখন আমি একটা সালাদ করে নিচ্ছি। আমরা যখন দোকান থেকে সিঙ্গারা অথবা পুরি কিনে নিয়ে আসি তখন সিঙ্গারার সাথে একটা সালাদ দেয়, পেঁপের সালাদ, খেতে খুবই ভালো লাগে। আমি গাজর আর পেঁপে দুটো একসাথে মিক্স করে এখন ফ্রিজে রেখে আসবো, যখন খাবো তখন নামিয়ে নেব। হালুয়া বানানোর জন্য পেঁপেগুলো এভাবে কুচি করে নিলে অনেক ভালো হয়। তো এখন আমি একটা বক্সে ভরে আপাতত ফ্রিজে রেখে দিব, তারপর বিকালে যখন বানাবো তখন বের করে নিব। আজকে আমি মুসুরির ডাল এবং বুটের ডাল দুটো একসাথে মিক্স করে পেঁপের ডাল রান্না করব। এইভাবে রান্না করলে আসলে খেতে অনেক ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে এখন ডালটাকে সিদ্ধ করে নেব। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে তখন মশলাগুলো অ্যাড করব। তো এখন আমি ডিম সিদ্ধ করব। ডিম সিদ্ধ করার জন্য আমি সবসময় এরকম ছোট্ট একটা পাত্র ব্যবহার করি, যাতে তাড়াতাড়ি ডিম সিদ্ধ হয়ে যায় আর খোসাগুলো যাতে খুব সুন্দরভাবে উঠে আসে সেজন্য একটু লবণও দিয়ে দিলাম। আসলে আমরা ফ্রিজ থেকে ঠান্ডা ডিম বের করে সরাসরি সেদ্ধ বসিয়ে দিই, যার কারণে আমাদের ডিমের খোসা ছাড়াতে অনেক কষ্ট হয় আর আমাদের এত পদ্ধতি অবলম্বন করা লাগে। ডাল সিদ্ধ হওয়ার আগে কখনোই হলুদ ব্যবহার করা লাগে না। ডাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন সবগুলো মশলা দিয়ে তারপর ডাল রান্না করলে সেই ডাল খেতেও খুব ভালো লাগে। আর ডালে যদি হলুদের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে ডাল খেতে একদমই বাজে লাগে, সেজন্য একদম অল্প পরিমাণের হলুদ দিতে হবে। আমার হলুদে প্রচুর কালার, অল্প একটু দিলেও অনেক দেখা যায়।
দুপুরে রান্নার পাশাপাশি এখন আমি সবগুলো রান্নাই করে নিব, কারণ গোসলের পরে আসলে আমার আর রান্নাবান্না করতে একদমই ইচ্ছে হয় না। সেজন্য গোসলের আগেই গরমের যত কাজ আছে সবগুলো কাজ সেরে ফেলবো। আর গোসলটা সেরেই আমি সিঙ্গারা আর লুচি ভাজবো। কয়েকটা দিন যাবৎ প্রচুর গরম পড়েছে, আসলে এত গরমে রান্নাঘরে থাকতে একদমই ইচ্ছে করে না। তো কী আর করা, যারা রাঁধুনি তারা তো রান্না করবেই, রান্নাঘরে আসবেই, এটাই স্বাভাবিক। সিঙ্গারার জন্য যে পুরটা আমি এখন বানাচ্ছি, এই পুরটা আসলে অসাধারণ লাগে খেতে। শুধু সিঙ্গারা না, লুচি দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। সেজন্য আমি সবসময় যখন লুচি ভাজি আর যখন সিঙ্গারা বানাই তখন এইভাবেই বানাই, আমার কাছে খুবই ভালো লাগে।
পাঁচফোড়নটা গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু সবজিগুলো ঢালতে হয় না, অবশ্যই পাঁচফোড়নগুলোকে একটু ফুটিয়ে নিতে হয়, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। প্রথম প্রথম কিন্তু আমি এরকম ভুল করেছি, যার কারণে আমার আসলে যখন সবজি রান্না করতাম তখন পাঁচফোড়নে কোনো ঘ্রাণ খুঁজে পেতাম না। পরে ভাবলাম যে পাঁচফোড়নটা প্রথমে ফুটাতে হয়, ফুটিয়ে তারপরে সবজিগুলো ঢালতে হয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখন সবগুলো গুঁড়োই আমি অল্প অল্প করে দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলা। এখানে আমার জিরা থেকে শুরু করে লং, এলাচি, দারচিনি, গোলমরিচ সব একসাথে আমি সুন্দর করে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এখন আমি রান্না করব হালুয়া। এই হালুয়া রান্না করার জন্য অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। তো এখানে আমি প্রথমে দারুচিনি আর এলাচি দিয়ে দিলাম দুটো, আর কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভাজতে হবে, ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। আমি দুধটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এই দুধটা দিয়ে আমি পেঁপেটা সিদ্ধ করব।
সিঙ্গারা তো এভাবেই বানাতে হয়, তবে আমি বানাতে গেলেই আসলে যত ঝামেলা হয়। আমি আসলে সিঙ্গারা বানানোর জন্য একেবারেই দক্ষ না। যাই হোক, তারপরও চেষ্টা করছি যতটুকু হয়। সিঙ্গারাটা দেখে মনে হচ্ছে যে আমি খরগোশের কান বানিয়েছি। তো খরগোশের কানও বোধ হয় এত পচা না, কি যে বানাইছি একমাত্র আল্লাহই জানে। যাই হোক, পেটের ভিতর গেলেই হয়। মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। ছেলে মেয়েরা সিঙ্গারা খাবে আর আমি খাবো লুচি। আমার হালুয়া দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, আর সিঙ্গারার যে পুরটা বানিয়েছি এই পুর দিয়ে লুচি খেতে আরও বেশি ভালো লাগে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।